মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে লন্ডনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের ইমপ্রেশন হলে এ মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার ও ইফতার পূর্ব মাহফিলে বিশিষ্টজনদের মধ্যে বক্তৃতা করেন সাবেক মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রবাস কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ও সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ও সিলেট তিন আসনের সাংসদ হাবিবুর রহমান হাবিব এমপি। যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি জালাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় সভায় আরও বক্তৃতা করেন সহসভাপতি শাহ আজিজুর রহমান, মোহাম্মদ হরমুজ আলী, যুগ্ম সম্পাদক নাইম উদ্দিন রিয়াজ ও ফারুক আহমদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, দপ্তর সম্পাদক শাহ শামীম আহমদ, প্রবাস কল্যাণ সম্পাদক আনসারুল হক, যুব ও ক্রীড়া সম্পাদক তারিফ আহমদ, গণসংযোগ সম্পাদক রবিন পাল, মানবাধিকার সম্পাদক শারব আলী, শিল্প ও বাণিজ্য সম্পাদক আসম মিসবাহ, ধর্ম বিষয়ক সম্পাদক সৈয়দ সুরুক মিয়া, মহিলা সম্পাদিকা মেহেরনিগার চৌধুরী, মহিলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভানেত্রী আঞ্জুমান আরা অঞ্জু, লন্ডন আওয়ামী লীগের সহসভাপতি মইনুল ইসলাম, যুবলীগের সভাপতি ফখরুল ইসলাম মধু, সাধারণ সম্পাদক সেলিম খান ও যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমদ খান, সিলেট মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক মুশফিক জায়জগিরদার, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সায়েদ আহমদ সাদ, শ্রমিক লীগের সভাপতি শামীম আহমদ, তাঁতি লীগের সভাপতি আব্দুস সালাম, ছাত্রলীগের সভাপতি তামিম আহমদ। এছাড়াও উপস্থিত ছিলেন আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, যুবলীগ ও ছাত্রলীগের প্রায় অর্ধ শতাধিক নেতৃবৃন্দরা। অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক, সাংস্কৃতিক, সামাজিক সংগঠনের বিপুল সংখ্যক প্রবাসী গুণীজন ও ব্যক্তিত্ব।
দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়িয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে। এখন রুখে দাঁড়াবে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে। ইউনেস ইউনুস কিশোর গ্যাংদের নিয়ে জঙ্গি গোষ্ঠীর সহায়তায় এখন ক্ষমতায় রয়েছে, তার কোনো ভিত্তি নেই। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আবারও ঘুরে দাঁড়াবে, মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে ফিরে নিয়ে যাবে এবং আবারও মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। আর যারা রয়েছে সব অবৈধ, অসাংবিধানিক। অথবা বৈধ প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আবার আমরা বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। আবার অশান্ত বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শান্ত করবেন, সমৃদ্ধি বাড়াবেন এবং উন্নয়ন আধুনিকতার ছোঁয়া লাগাবেন। জয় বাংলা।
বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে এই বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশ, সেটা আজকে যারা করতে চাইতেছে, বঙ্গবন্ধুকে অপমানিত করে যারা আজকে মনে করতেছে যে যারা মহান স্বর্গ স্বর্গরাজ্যে বাস করতেছে। আমরা তাদেরকে বলতে চাই, বঙ্গবন্ধু আঠারো কোটি মানুষের মনের মণিকোঠায় আছেন। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়ন হয়েছে। বাংলা জননেত্রী শেখ হাসিনাকে আমরা সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল থাকবে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
সবাই আগুয়ে আসি, আমরা বাংলাদেশের জন্য কি করতে পারি। আমরা আমরা।
আজ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এই ইমপ্রেশন হলে হাজার হাজার মানুষের উপস্থিতিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই বিশাল আলোচনা সভার এবং ইফতার মাহফিলে সবাই উপস্থিত হয়েছিলেন। আমি প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করি বাঙালি জাতির হাজারো বছরের বছরের কাঙ্ক্ষিত পুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে আমাদের মাতৃভূমি বাংলাদেশ ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন, তিন লক্ষ মাবুনের ইজ্জতের বিনিময়ে এই লাল সবুজের পতাকা আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা পেয়েছি। আমি সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, মা বোনদের প্রতি আমরা সমবেদনা জানাই, তার শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে স্বাধীনতা দিবসে যখন আমরা দেখি কুচকাওয়াজ বন্ধ করে দিচ্ছে ডক্টর ইউনূস রেজিম, সাতই মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, এই জঙ্গি সরকার যারা জবরদখল করেছে তারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে স্পষ্ট। যত তাড়াতাড়ি সম্ভব এই ডক্টর ইউনূসের রেজিমকে টেনে হেঁচড়ে বাংলাদেশের মসনদ থেকে নামাতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বার্থে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের স্বার্থে, স্বাধীনতাকামী মানুষের স্বার্থে, আমাদের প্রাণের বাংলাদেশ, আমাদের মানচিত্র রক্ষার সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশে বিদেশ থেকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। কারণ এরা দেশদ্রোহী, এরা এই দেশকে ধ্বংস করে দিবে, এই দেশকে তারা মিনি পাকিস্তান বানাতে চায়, পাকিস্তানি মনোনিবেশে তারা দেশ চালাতে চায়। আপনারা দেখে দেন আজকে ছোট্ট মেয়েদেরকে দর্শন করা হচ্ছে, আজকে আমাদের মা বোনরা তারা রাস্তায় বেরুতে সাহস পান না, তারা আতঙ্কগ্রস্ত। এটা তো আমাদের বাংলাদেশ না, এটা তো আমাদের পবিত্র বাংলাদেশ না। যত তাড়াতাড়ি সম্ভব মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বাংলাদেশে যাবেন ইনশাআল্লাহ, এবং ওনার নেতৃত্বেই অতীতে যেভাবে এই দেশের মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল ছিল, উন্নয়ন ছিল, বিশ্বের দরবারে বাঙালি হিসাবে আমরা গর্বিত জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছিলাম। আমি সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, আমি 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 এক কথায় বললাম যে সারা বাংলাদেশে আজকে স্বাধীনতা দিবস বলতে কোনো জায়গায় পালন করতে দেওয়া হয় নাই। বাংলাদেশের মানুষ আজকে আতঙ্কগ্রস্ত। বাংলাদেশ জবরদখল করে আছে পাকিস্তানি গোষ্ঠী। আমরা এদের থেকে পরিত্রাণ পেতে চাই। জয় বাংলা।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এই দেশের জন্য যারা শহীদ হয়েছিলেন এবং যারা যুদ্ধ, তাদের সবার প্রতি শ্রদ্ধা। আর এই স্বাধীনতা দিবসে আমাদের এবারে প্রত্যাশা সুদখোর ইউনূস বাংলাদেশ থেকে তার রিজিম অতি তাড়াতাড়ি বিতাড়িত, এটাই আমাদের কামনা। জয় জয় বঙ্গবন্ধু।
মহান স্বাধীনতা মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকের আলোচনা সভা এবং ইফতার পার্টি, এই ইফতার পার্টিতে হাজার খানেক লোকের সমাবেশ হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগ দৃঢ় প্রত্যয় ঘোষণা করতে চায় এই স্বাধীনতা দিবসে আমরা এই ইউনিস নাস্তিক ইউনিসের নেতৃত্বে যেইভাবে রাজাকার আলবদরের নাতিপুতিরা, স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদররা বাইডেন প্রশাসনের উনত্রিশ বিলিয়ন পাউন্ডের ষড়যন্ত্রের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে যেইভাবে ষড়যন্ত্র করে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছে, তারই প্রতিবাদে আমরা সমগ্র প্রবাসীরা, দেশবাসী দৃঢ় প্রত্যয় ঘোষণা করে একটি ঘোষণা করতে চাই, অচিরেই সুদখোর ইউনূসকে জনগণকে সাথে নিয়ে আমরা দেশ থেকে উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমরা প্রত্যাবর্তন করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
দিবস উপলক্ষে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতৃত্বে একটি বিরাট ইফতার মাহফিল এবং আলোচনা সভার আয়োজন হয়েছে। এখানে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং অন্যান্য সকল নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন এবং এই ইফতার মাহফিল থেকে একযুগে যুক্তরাজ্য আওয়ামী লীগ বিভিন্ন সময় বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকেই প্রত্যেক আন্দোলন সংগ্রামে কাজ করে গেছে এবং আজকে আমরা ডাক দিয়েছি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে নিয়ে আসব এবং উনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে আমরা নিয়ে আসবো উনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।
স্বাধীনতা উত্তর যে কটি বছর আমরা অতিক্রান্ত করেছি, প্রতিটি স্বাধীনতার দিবস উদযাপনে আমরা আনন্দ উৎসবের মধ্য দিয়েই কাটিয়েছি। কিন্তু আজকে আমাদের বুক ফাটা আর্তনাদ, আজ আমাদের সব হারানোর বেদনা বুকে চাপা দিয়ে আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করছি। আজকে আমি আপনাদের সামনে বেশি কথা বলতে চাই না।
শুধু একটা কথা বলি যে আজ সারা বিশ্বব্যাপী সকলেই নিশ্চিত হয়েছে যে আজ এই পাঁচই আগস্টে সেদিন কি ঘটনা ঘটেছিল, কারা জবরদখল করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাজানো বাগানকে তছনছ করে দিয়ে বাংলাদেশের কোটি কোটি আওয়ামী লীগের নেতা কর্মীর ঘর বাড়ি গ্রাম গ্রামান্তর সমস্ত কিছু লুটপাট করেছে, অগ্নিসংযোগ করে অবশেষে যেই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকেই স্বাধীনতার বাংলাদেশের অভ্যুদয়ের ডাক এসেছিল, বঙ্গবন্ধুর সারা জীবনের লালিত স্বপ্ন এই বাংলাদেশের স্বাধীনতার সেদিন দিক নির্দেশনা দিয়েছিল, সেই বঙ্গবন্ধুর বাড়ি ওরা ভাঙে নাই, বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর গুড়িয়ে দেয় নাই, গোটা বাংলাদেশের কলিজাকে ওরা ছারখার করে দিয়েছে, ওরা আমাদের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। তাই এই আগুন নিভাবার নয়, এই আগুন থামাবার নয়। আজকে বিশ্বের যে যে প্রান্তে আমরা আছি, প্রত্যেক জায়গা থেকেই আওয়াজ তুলব, জীবন দিতে হয় জীবন দেব, তবু শেখ হাসিনাকে বাংলার মাটিতে প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে নিয়ে যাবই যাব। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই দাঁড়া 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 ভাই, দাঁড়া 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 প্লিজ। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমি আমি সব শেষে, এই রাখো রাখো রে ভাই, ও দাঁড়াও না, আমি সব শেষে বলতে চাই যে আজকে, এই ভাই রাখো না রাখো না প্লিজ প্লিজ। ওয়ান ইলেভেনের সময় একটা নাটক আমরা প্রত্যক্ষ করেছিলাম, আমরা সেই নাটককে মোকাবেলা করেছিলাম। সেই মাইনাস টুর নামে মূলত আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে মাইনাস করবার ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্র মুজিব সৈনিকেরা ধূলিসাৎ করে দিয়ে দুই হাজার আট সালের নির্বাচনে বাংলার মানুষ তাদের সকল প্রাণের উচ্ছ্বাস মিশিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করেছিল।
বাংলাদেশের মানুষ অচিরেই এই কুলাঙ্গারদের বাংলার মাটি থেকে প্রতিহত করে বাংলাদেশ বঙ্গবন্ধুর সোনার বাংলা প্রতিষ্ঠিত করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মুক্তিযুদ্ধের পক্ষের মানুষেরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে স্বাধীনতা দিবস উদযাপন করছে। কারণ আজকে স্বাধীনতার পরাজিত শক্তি জামাত শিবির বিএনপি জঙ্গিরা পাঁচই আগস্ট হামলার মধ্য দিয়ে তারা একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। ছাব্বিশে মার্চ শহীদ মিনারে ফুল দিতে তারা দেয় নাই। বাংলাদেশকে তারা সেই পাকিস্তানি ভাবধারায় গড়ে তুলতে যে চেষ্টা করছে তার বিরুদ্ধে বাঙালি জাতি রুখে দাঁড়িয়েছে। আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে এই ইউনূসকে টেনে হেঁচড়ে ক্ষমতার মসনদ থেকে উৎখাত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, মুক্তিযুদ্ধের পক্ষের সবাই মহোদয় সহ
আপনার আমাদের প্রাণপ্রিয় নেত্রী।
দেশের কোথায় কি ঘটছে তৎক্ষণাৎ জানতে চোখ রাখুন জিবি নিউজের পাতায়, G B news twenty four dot com.
আমরাই এনে দেব আলো ফোটা ভোর, আর্তের মুখে ফোটাবো মধুর হাসি। আমরাই খুলে দেব সম্ভাবনার দোর, ভেদাভেদ ভুলে চলো মানুষকে ভালোবাসি। স্বপ্ন দেখা এই স্বদেশে, স্বপ্ন বুকে রেখো তুলে, হাতে হাত রাখো প্রাণ খুলে বাঁচো, মান অভিমান ভুলে হরদম।
G B news twenty four dot com.